হ্যালো সবাইকে, আজ সকাল সকাল একটি নতুন vlog নিয়ে চলে এসেছি। আজ সকালবেলা আজ বড়ি দেওয়া হবে। আজকের মরশুমটা খুব সুন্দর, ঠান্ডাও আছে আর রোদটাও খুব সুন্দর। বড়ি দেওয়ার জন্য একদম উপযুক্ত দিন। তার জন্য বড়িতে দিতে হবে আদা বাটা। আদা গাছ লাগানো ছিল, গাছগুলো এই যে শুকিয়ে গেছে। আদাটা এখানে যে মাটির নিচ থেকে কোদালে করে উবড়িয়ে নেওয়া হচ্ছে। আদাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আরও আদা আছে, যতটুকু দরকার ততটাই নিয়ে যাচ্ছি। তরকারি লেগে যাবে আর বড়িতেও দেওয়া হবে। দেখুন কত সুন্দর সূর্যি মামা উঠেছে। সকালের মরশুমটা এক আলাদাই অনুভূতি। এই যে আদাটা তুলে নিয়ে চলে এসেছি। দেখুন আদাটার শিকড়গুলো ছাড়িয়ে নিলাম, তারপর ধুয়ে নিলাম। একদম দোকানের মতো আদা দেখতে লাগছে। আগের দিন রাত্রে এই যে বড়ির ডাল, বিড়ির ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 কিলো মতো। সেটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি প্রায় 4-5 বার মতো। অনেক সাদা একদম জলটা বেরোয়, সেটা একদম পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিচ্ছি কলের জলে। দেখুন কত সাদা একদম গাঢ় জলটা বেরিয়েছে। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর বেটে নেব। ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর ফ্রেশ হয়ে গিয়েছে। এবারে যে মিক্সিতে আমি বেটে নেব এটা। এই ডালটা আমার দুবার ধরে বাটলে হয়ে যাবে। আমি ডালটা পুরোটাই একসাথে দিচ্ছি না, আমি দুবার ধরে বেটে নেব। এই যে এখানে বড়িটা যেটার উপরে দেওয়া হবে, এটা হচ্ছে ওই মাছ ধরার যে কাঠিগুলো থাকে সেই পাটা বলে এটাকে। তার মধ্যে সর্ষের তেল বুলিয়ে নেওয়া হচ্ছে যাতে বড়িটা ভালোভাবে উঠে আসতে পারে, উঠে যায়। একটাতে বুলোনো হচ্ছে, আরেকটাই যে এখানে পাতা আছে মেলে দেওয়া হয়েছে, এটাতেও সর্ষের তেল বোলানো হবে। একটা কাপড় ছিঁড়ের সাহায্যে সর্ষের তেলটা বুলিয়ে নিচ্ছি। এই দেখুন আমার বাটা হয়ে গিয়েছে বিড়ির ডালটা। এরকম গাঢ় গাঢ় ভাবে বেটে নিতে হবে। তারপরে দ্বিতীয়বারও আমি বেটে নিচ্ছি। আর এটাতে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে যতটুকু লাগবে আপনারা সেরকম দেখে দেবেন।
আমি এই সেকেন্ডবার এটাও বেটে নিয়ে চলে এলাম। দেখুন একদম পিনো করে বেটে নিয়েছি। দেখুন কত সুন্দর একদম গাঢ় গাঢ় হয়েছে। যত গাঢ় গাঢ় বাটা হবে তত তাড়াতাড়ি শুকিয়ে যায়, বড়িটা উঠে আসতে সাহায্য করে। এই যে এবারে ফাটতে হবে হাতে করে। আদা বাটা, নুন পরিমাণ মতো দিয়ে, আদা বাটা দিয়েছি হাফ চামচের একটু বেশি, আর নুন এক চামচ, ছোটো চামচের ওই একদম ছোট্ট যে নুনের ডিবায় যে চামচগুলো থাকে সেই ছোট্ট চামচের এক চামচ মতো দিয়ে ভালোভাবে ফেটে নিতে হবে, নাহলে বড়িটা ভালো হবে না, শক্ত শক্ত হবে। এই যে এটা ওই পাটাটার মধ্যে তেল বুলানো হয়ে গিয়েছে, এবারে বড়ি দেওয়া শুরু করে দিচ্ছে মা। দেখুন একটা একটা করে ছোট্ট ছোট্ট করে বড়িগুলো দিয়ে দিচ্ছে। কত সুন্দর দোকানের মতন একদম দেখতে লাগছে, দোকানে যেরকম বড়িগুলো বিক্রি হয়। দোকানের থেকে কিন্তু বাড়ির বড়ি খুব সুন্দর খেতে লাগে আরও। দেখুন কত তাড়াতাড়ি এক্ষুনি অনেকগুলো দেওয়া হয়ে গেল। অল্প অল্প করে একটা জায়গার মধ্যে নিয়ে ফাঁটটা তুলতে হচ্ছে, কারণ একসাথে ফাঁট উঠবে না। কতগুলো দেওয়া হয়ে গেল এরই মধ্যে, পুরো বড়ি দেওয়া কমপ্লিট। দেখুন আমার সব বড়িগুলো এই যে রোদে দেওয়া হয়েছে, পাটাটা নামিয়ে নিচের দিকে নিয়ে এসে বড়িগুলো এই যে রোদে শুকনো হচ্ছে। দেখুন আজকে রোদটা খুব সুন্দর আছে, বড়িগুলো আজকেই মনে হয় উঠে যাবে, যদি না উঠে কালকের রোদেও আবারও দিতে হবে। বড়িগুলো কি সুন্দর দেখাচ্ছে, একদম সাদা সাদা, দেখেই মনটা জড়িয়ে যাবে। এই যে তার পাশে আমি এখানে কাসুরি মেথি বানানোর জন্য মেথি গাছ তুলে রোদে দিয়েছি। মেথিগুলো গাছগুলো শুকিয়ে গেলে তারপর আমি গুঁড়ো করে তরকারিতে দিই। আমার ছোট্ট বাগানটিতে ফুলগুলো ফুটেছে কত সুন্দর, দেখুন গোলাপ ফুলগুলো। শীতকালে গোলাপ ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগে আরও গরমের থেকেও। আর ছোট্ট বাগানটিতে এই যে গাঁদা ফুল, দোপাটি ফুল কত কি ফুটেছে। এই যে বড়িগুলো শুকনো হচ্ছে।